এটি হলো কর্ণাটকের এমন একটি মন্দির যেখানে ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তের জন্য নিজের মন্দিরের দেওয়াল ভেঙে দিয়েছিলেন এবং নিজের মূর্তিকে 180 ডিগ্রি ঘুরিয়ে পশ্চিমমুখী করে দিয়েছিলেন। আমি বলছি কর্ণাটকে অবস্থিত উড়ুপি শ্রীকৃষ্ণ মঠ বা মন্দিরের কথা। মেদিনীপুর জেলার কেশব দাস নামে এক শ্রীকৃষ্ণ ভক্ত বহু পথ অতিক্রম করে পৌঁছেছিলেন কর্ণাটকের উড়ুপি মন্দিরে। কিন্তু শুধুমাত্র নিম্নবর্ণের হওয়ার জন্য সেই মন্দিরের পুরোহিতরা তাকে মন্দিরে ঢুকতে বাধা দেন। এই অপমান সহ্য করার পরেও তার ভক্তি বিন্দুমাত্র কমেনি। সে মন্দিরের পিছনে গিয়ে শ্রীকৃষ্ণের জন্য বিলাপ করে কাঁদতে থাকে। শেষ পর্যন্ত স্বয়ং শ্রীকৃষ্ণও তার এই বিলাপে গলে যান এবং সিদ্ধান্ত নেন মন্দিরের দেওয়াল ভেঙে দেওয়ার, আর নিজের মূর্তিকে 180 ডিগ্রি ঘুরিয়ে পশ্চিমমুখী করে দেন, যাতে তার ভক্ত তাকে দর্শন করতে পারে। এই ঘটনাটি ঘটেছিল 1680 খ্রিস্টাব্দে কর্ণাটকের উড়ুপি মন্দিরে, যেটি এখন উড়ুপি শ্রীকৃষ্ণ মঠ নামে পরিচিত। এই মঠের আরও একটি মাহাত্ম্য আছে, কোনো ভক্তের যদি মনস্কামনা বা মানত পূরণ হয়, সে সরাসরি কলা পাতায় নয়, মাটিতে বসে প্রসাদ গ্রহণ করে। এতে ভক্তের সমস্ত অহংকার দূরে সরে গিয়ে শুধুমাত্র শ্রীকৃষ্ণের প্রতি প্রেম এবং ভক্তি ফুটে ওঠে। আপনি যদি শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন, কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ।